আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখুন তাদের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিওতে শিখব কিভাবে এরকম একটা অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায়। এই যে আমরা যে ডিজাইনটা করেছি ব্যাকগ্রাউন্ড ডিজাইন, এই ডিজাইনটা আমরা কিভাবে আজকে illustrator মাধ্যমে সেই ডিজাইনটা করব। তাহলে চলুন প্রথমে আমরা এই সাইজ অনুযায়ী আমরা একটা ডকুমেন্ট তৈরি করি। ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে আমরা পিক্সেল করে দেবো। এখান থেকে পিক্সেল করে এখান থেকে চার হাজার বা তিন হাজার একটা আর্টবোর্ড নিব। আমাদের ব্লিড এরিয়া থাকবে জিরো জিরো এবং এখান থেকে কালার মোড থাকবে আর জিবি। হুম ওকে থ্রি হান্ড্রেড পিপিআই। ওকে, এখানে ক্রিয়েট করব আমরা, ক্রিয়েট করে ফেললাম। ওকে, এখন আমরা আবার এখন একটা শেপ নিব। এই আর্টবোর্ড টু আর্টবোর্ড একটা শেপ ক্রিয়েট করলাম। শেপ ক্রিয়েট করার পরে এখান থেকে আমরা অবশ্যই স্টকটাকে নান করে দেবো এভাবে এখানে ক্লিক করে, এবং ফিল কালারে আমরা একটা কালার দেবো হচ্ছে এখান থেকে এই ব্লু কালারটা দিয়ে দিলাম। ওকে, ব্লু কালারটা দিয়ে দেওয়ার পর এখন আমরা ম্যাশ টুল নিয়ে এখানে একটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে কালারটা দেখি কোন কালারটা ব্যবহার করা যায়। হুম ওকে, এই কালারটা দিয়ে দিলাম। হুম ওকে ফাইন। এবং এই কর্নারে আমরা আরেকটা ক্লিক করে আমরা এটাকে এই কালার দিতে পারি এবং এরকমও দিতে পারি। ওকে, দেখি আর কোথায় কীভাবে দিয়েছি আমরা। ওকে, এখন এখানে আরেকটা ক্লিক করতে পারি, এখানে একটা ক্লিক করতে পারি, এভাবে এভাবে ক্লিক করে আমরা একটা কালার পিক করতে পারি। আমরা এদিকে এখানে দিলাম এবং এখানে এটাকে ধরে আমরা একটু এদিক নিয়ে আসি এবং এটাকে ধরেও আমরা একটু এদিক নিয়ে আসবো। এখান থেকে আমরা চাইলে একটা কালার দিতে পারি, এই কালারগুলো একটু চেঞ্জ করতে পারি। আমরা হোয়াইট দিয়ে দিতে পারি এখান থেকে এটা, এবং এখানে একটা কালার পিক করতে পারি, যে কালার এরকম থাকবে। আবার এখানে একটা পিক করতে পারি, এই কালারটা আমরা দিয়ে দেবো এমন, এদিক থেকে একটু অন্য টাইপের কালার। ওকে, এখানে দিতে পারি একটা কালার। বাস, মোটামুটি আমাদের একটা কালার পিক করা শেষ হলো। ওকে, এখন আমরা এখানে এই যে লাইনগুলো দেখছি একটা, হ্যাঁ, এগুলা এখন ক্রিয়েট করব। এগুলো ক্রিয়েট করার জন্য আমরা করব কি, আচ্ছা এখন আমরা এখান থেকে আরেকটা শেপ নিব। ওকে, এই শেপটা নেব। শেপটা নেওয়ার পর আমরা এই যে ফিল কালার থেকে এখান থেকে এই যে অপশনটা, হুম, সার্চ এই লাইব্রেরি, মানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা প্যাটার্ন প্যাটার্নে চলে যাব, এখান থেকে এখানে চলে যাব। ওকে, আসার পর এটাকে আমরা এই যে এখানে রাখবো। আমরা সেটা থাম্বনেইলগুলো একটু বড় করে দিই, লার্জ থাম্বনেইল। হ্যাঁ, এই এখান থেকে আমরা এটা দিয়ে দিতে পারি, অথবা এটা, হ্যাঁ, অথবা এটা আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন অনেক ছোট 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 ছোট, কিন্তু এটাকে আমরা আরো বড় বড় করব। এই জন্য আমরা চলে যাব ফিল্টারে। ফিল্টার থেকে আমরা ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্মে এসে আমরা ট্রান্স কি ট্রান্সফর্ম এখানে এসে আমরা এগুলোকে প্রথমে ট্রান্সফর্ম অবজেক্টটা আমরা চেকমার্ক তুলে দিব। তুলে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে এভাবে কম বেশি করব, দেখব কোনটা ভালো লাগে। এটাকে বাড়িয়ে দিলাম আরও, এটাকে এটাকে দিলাম, যদি কমিয়ে দিই দেখি কেমন হয়, কি হয়। বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। হুম, ওকে দিলাম, হুম, অথবা এইটা দিলাম, এই যে এই অপশনটা, হ্যাঁ, এটা দিলে আমাদের এটা বড় বড় হবে। এখন আমরা আরও বড় করতে পারবো, এইটা না দিয়ে আমরা এইটা দিলাম, এটার মধ্যে গ্যাপগুলো বড় বড় আছে। এখন আবার আমরা ডিস্ট্রয় অ্যান্ড ট্রান্সফর্মে যাব, ট্রান্সফর্মস, এখন এখান থেকে আমরা এটা বড় করে দিচ্ছি। ওকে, এটাও বড় করে দিচ্ছি, সরি অবজেক্টটা আমরা নান করে দেব। ওকে, এই যে বড়, এই যে বড় হচ্ছে, হুম, এতটুকু রাখলাম। ওকে, ক্লিক করে ফেললাম। এখন দেখুন আমাদের স্টকগুলো হচ্ছে কালো, এখন আমরা এটাকে সাদা কালার দিব। এই জন্য আমরা এই যে এটাকে সিলেকশন রেখে, এই যে এটাকে সিলেকশন রেখে এই যে এখানে যে অপশনটা আছে, হুম, রিকালার আর্টওয়ার্ক, এখানে ক্লিক করব। ক্লিক করে অ্যাডভান্স অপশনে যাব। অ্যাডভান্স অপশনে যাওয়ার পর এই যে আমাদের কালারটা আছে, হ্যাঁ, এখানে এটার মধ্যে ক্লিক করব, তখন এরকম আসবে। তখন এটা ডবল ক্লিক করে আমরা এখান থেকে একদম সাদা করে দিব। ওকে, ব্যাস, এই যে আমাদের এখান থেকে যে কোনো কালার আমরা করতে পারি। তো আমি এখান থেকে সাদা করে দিলাম, সাদা। ওকে, তাহলে আমাদের ডিজাইনটা হয়ে গেল। ওকে, এই ছিল আজকের আমাদের এই ব্যাকগ্রাউন্ড ডিজাইন। আপনার যেমন কালার ভালো লাগে আপনি ওই কালার নিয়ে আপনি একটা ডিজাইন করতে পারেন। হয়তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।